Autism এবং adhd নিয়ে অনেক বাবা মারাই সতর্ক নন, অনেকেই জানেন না এই অসুখগুলো সম্পর্কে। কি এই অসুখগুলো, আদৌ কি অসুখ, কিভাবে ঠিক হওয়া সম্ভব, হোমিওপ্যাথিক চিকিৎসা কিভাবে এই অসুখগুলো থেকে সুস্থ হতে সাহায্য করে, সেই বিষয়ে আলোচনা করার জন্য জিও বাংলার হেলথ কথার এপিসোড নিয়ে আমি বৈশালী আজকে চলে এসেছি। আমার সাথে রয়েছেন একজন বিশিষ্ট ডক্টর, কি রয়েছেন আসুন দেখে নিই। আজকের হেলথ কথার এপিসোডে আমাদের সাথে পেয়ে গেছি হোমিওপ্যাথিক ডক্টর ডক্টর সপ্তর্ষি ব্যানার্জিকে। Sir, welcome to health katha.
Thank you. নমস্কার।
নমস্কার। আজকে আমরা আলোচনা করব adhd এবং autism নিয়ে। প্রথমেই জানতে চাইবো এই দুটো অসুখ সম্পর্কে যারা জানেন না তাদের জন্য যদি বলে দেন।
adhd ফুল ফর্ম হচ্ছে attention deficit hyperactive disorder, আর autism তো একটা মেডিকেল কন্ডিশন। এবার অনেক সময় আজকালকার দিনে দুটোইকেই আমরা বলি বিহেভিয়ারিয়াল ডিসঅর্ডারের মধ্যে। আজকালকার সময় টোয়েন্টি ফার্স্ট সেঞ্চুরিতে স্পেশালি adhd অ্যান্ড autism দুটো খুব মেজর ডিজিজ যেটা মানুষ ফেস করছে, স্পেশালি ইয়াং এজ গ্রুপে। আর সবসময় এটাকে ফাইন লাইন দিয়ে ডিফারেন্সিয়েট করা যায় না যে এইটা adhd পেশেন্ট, এটা autism পেশেন্ট, কারণ ওটা ওভারল্যাপ করে। আর adhd মধ্যে দুটোর সাবটাইপ হয়, একটা হচ্ছে হাইপার অ্যাক্টিভ টাইপ, যারা খুব অস্থির রেস্টলেস বাচ্চা, একদম বসতে চায় না। একটা ইনঅ্যাটেন্টিভ টাইপ, মানে যে কনসেন্ট্রেট করতে পারছে না, পড়াশোনায় মনোযোগটা কম আসছে। আর অনেক সময় একটা কম্বাইন্ড টাইপ হয়, যেটা কিছুটা ইনঅ্যাটেন্টিভ আছে, কিছুটা হাইপার অ্যাক্টিভ আছে, সো সেটা adhd. এবার autism একটা কন্ডিশন যেখানে অনেক স্পেকট্রাম অফ সিমটমস থাকে। কোনো বাচ্চা আই কন্ট্যাক্ট হচ্ছে না, কোনো বাচ্চা সোশ্যাল ইন্টারাকশন কম, কোনো বাচ্চা খুব অ্যাগ্রেসিভ ডিস্ট্রাকটিভ হয়ে গেছে, সেটাই অটিজমের মধ্যে পড়ে। এছাড়াও আরো অনেক সিমটম আছে, কিন্তু অনেক সময় এটা মডার্ন সাইকোলজিও বলছে যে দুটো ইন্টারমিঙ্গেল হয়ে যায়। কিছু বাচ্চার অটিজমের সিমটম আছে, আবার হাইপার অ্যাক্টিভিটিও আছে, আবার কিছু বাচ্চার কিছু অটিজমের সিমটম, বেশিরভাগ ইনঅ্যাটেন্টিভ আছে। সো অনেক সময় সেটা একটা কম্বাইন্ড পিকচারও আমরা পাই।
বাচ্চারা তো এমনিতেই হাইপার অ্যাক্টিভ হয়, বাচ্চারা চঞ্চল হয়, অমনোযোগী হয়, তো autism বা adhd তে আক্রান্ত না নর্মাল প্রবলেম, এগুলো কিভাবে বাবা মারা বুঝতে পারে?
এটা একটা ভালো কোয়েশ্চেন করেছেন যে অনেক সময় বাচ্চারা অস্থির হয় বা রেস্টলেস হয়, স্কুলে কমপ্লেন আসে যে এক জায়গায় বসছে না। সেটা আপনার যদি মনে হয় সেটা খুব বেশি পরিমাণে আছে, যেটা আপনার নর্মাল অন্য বাচ্চাদের তুলনায় সেটা স্বাভাবিক লাগছে না, অবশ্যই একটা পিডিয়াট্রিশিয়ান বা সাইকোলজিস্টকে কনসাল্ট করুন প্রথমে। তারা একটা ফর্ম দেয়, যেটা একটা সাইকোলজিক্যাল টেস্টিং করে, যেটাতে কিছু কোয়েশ্চেন্স দিয়ে বোঝা যায় যে বাচ্চাটা অটিস্টিক বা adhd কিনা। তো আপনার যখনই শঙ্কা মনে হবে যে স্কুলে বা স্পেশালি ইয়াং এজ গ্রুপে, ধরুন autism adhd তিন চার বছর থেকে বেশি প্রকট পায়, তখন অন্য বাচ্চাদের তুলনায় প্লে স্কুলে বা নর্মাল স্কুলে যখন জয়েন করছে একটু ডিফারেন্ট লাগছে, তখনই একটা সাইকোলজিস্ট বা পিডিয়াট্রিশিয়ানকে দেখলে ওনারা একটা চার্ট করে বলে দেবে যে বাচ্চাটাকে adhd বা autism এ আক্রান্ত কিনা। সেটা একটা কোয়েশ্চেনের সেট থাকে যেটা দিয়ে ফাইনাল কনফার্মেশন করা যায়, কারণ এটা তো কোনো ইনভেস্টিগেশন হয় না, তো সুতরাং কোয়েশ্চেন্সের দ্বারাই যা বাবা মা দেখছে, যা বিহেভ করছে, সেটা দ্বারাই পাওয়া যায়।
এই adhd আর autism দুটোকেই কি আমরা অসুখ বলতে পারি?
অবশ্যই এখনকার দিনে বাচ্চাদের ক্ষেত্রে এটা একটা খুব গুরুতর অসুখ। অনেক সময় ধরুন যারা একটু কম শিক্ষিত ব্যাকগ্রাউন্ড থেকে আছে তাদের পক্ষে সেটা বোঝা সম্ভব হয় না যে বাচ্চা সত্যি অটিস্টিক বা adhd. এই দুটো রোগী চার থেকে সতেরো বছরের মধ্যে বেশি বাচ্চাদের আক্রান্ত করে, এবং ওই সময়ের মধ্যে যদি চিকিৎসা ঠিকমতো করে না হয় অ্যাডাল্টে গিয়ে সেটা আরো অন্যান্য ডিজিজে পরিণত হয়। একটা হাইপার অ্যাক্টিভ বাচ্চা যখন সে আনট্রিটেড থাকে সতেরো আঠেরো বছরের পরে সে অনেক বেশি অ্যাগ্রেসিভ হয়ে যায়, সে আরো বেশি ডিস্ট্রাকটিভ বিহেভিয়ার করে, সুতরাং সেটা আরো খারাপের দিকে সেটা চলে যেতে পারে। Early diagnosis is is the best treatment সেই দিক দিয়ে।
ছোট থেকেই কি এটা থাকে, না হঠাৎ করেও হতে পারে?
দেখুন, adhd autism এর ওপরে আমি আমি কাজ করেছি, প্লাস অনেক পড়াশোনাও করেছি সেই নিয়ে, পেশেন্টও দেখেছি। অনেক কিছু ফ্যাক্টরস থাকে। একটা যেমন হচ্ছে প্রেগনেন্সির সময় একটা মা যখন প্রেগনেন্ট, তার আমরা তিনটে জিনিস আমরা অ্যাজ আ হোমিওপ্যাথ, আমি সেটা পরে বলবো, আমরা জিজ্ঞেস করি তার কোনো ইমোশনাল কিছু ফ্যাক্টর ছিল কিনা, খুব দুঃখে ছিল বা খুব টেনশন ছিল বা খুব ডিপ্রেশনে ছিল প্রেগনেন্সি চলাকালীন, বা একটা আনওয়ান্টেড প্রেগনেন্সি, সে প্ল্যান করেনি কিন্তু এসে গেছে, সেটা সে কন্টিনিউ করেছে। তাছাড়া কোনো শারীরিক আঘাত পেয়েছিল, কোনো পড়ে গেছে বা কোনো ফিজিক্যাল ট্রমা হয়েছিল, বা অনেক রকমের ওষুধ চলতো, ডিপ্রেশনের ওষুধ চলতো, স্টেরয়েডস চলতো। প্রেগনেন্সি একটা ফ্যাক্টর যেটা adhd autism কে এফেক্ট করে। এবার যদি আমরা বার্থ হিস্ট্রি দেখি, অনেক সময় জন্মানোর সময় বাচ্চা দেরিতে কেঁদেছে, সময় কাঁদেনি, একটু ধরুন মফস্বলের দিকে গ্রামের দিকে ডেলিভারি হয়েছে, সঙ্গে সঙ্গে হসপিটাল নিয়ে যেতে পারেন, দেরিতে কেঁদেছে, ব্রেনে ঠিকমতো অক্সিজেন সাপ্লাই যায়নি, গ্র্যাজুয়ালি autism symptoms ডেভেলপ করেছে। একটা বাচ্চা যে অনেক প্রিম্যাচিওর জন্মেছে, থার্টি সেভেন থার্টি এইট উইক্সে জন্মানোর কথা, থার্টি টু থার্টি উইক্সে জন্মে গেছে, সে প্রিম্যাচিওর বার্থ থেকেও এই সিমটমসগুলো ডেভেলপ করে। তারপরে যদি আসি পোস্ট বার্থে, সেখানেও অনেক কটা ফ্যাক্টর আছে। যেরকম জন্ম, এখনকার দিনে একটা ভেরি কমন ফ্যাক্টর হচ্ছে নিউক্লিয়ার ফ্যামিলি। দুজন আছে বাড়িতে, বাবা মা কাজে চলে যায়, বাচ্চা বাড়িতে একা আয়ের কাছে মানুষ হচ্ছে, সারাক্ষণ স্ক্রিন দেখছে, তো কোনো সোশ্যাল কমিউনিকেশন হচ্ছে না, তার কমিউনিকেশনটা হচ্ছে স্ক্রিনের সাথে, এবং তার স্পিচ ডেভেলপমেন্ট হচ্ছে না, আই কন্ট্যাক্ট কমে যাচ্ছে, সোশ্যাল কমিউনিকেশন ডিসঅর্ডার হচ্ছে, সেটাও ডেভেলপ করতে পারে। প্লাস আর একটা বড় ফ্যাক্টর এখনকার দিনে হচ্ছে মেনি টাইমস কোনো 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 বাচ্চার ক্ষেত্রে দেখা যায় যে একটা ভ্যাকসিনেশনের পরে সেই সিমটমস কিছু কিছু ডেভেলপ করছে autism. সেটা সবসময় একটা কনফার্মেটরি ফ্যাক্টর নয়, কিন্তু কিছু ভ্যাকসিনে বাচ্চারা মা বাবা বলেছেন যে এটার পরে আমার বাচ্চার এইসব সিমটমসগুলো ডেভেলপ করেছে, সেটাও হতে পারে। প্লাস আরেকটা আমি ফ্যাক্টর বলবো লাস্টলি, যে একটা বাচ্চার যখন তার ডেভেলপমেন্টাল এজ, ধরুন তিন বছর চার বছর, সে বাড়িতে দেখছে অনেক রকমের প্রবলেম হচ্ছে, বাবা মা সেপারেশন হচ্ছে, একটা ডিভোর্স ফ্যামিলি, সেখানেও বাচ্চা সেগুলো থেকে সাইকোলজিক্যালি এফেক্ট হচ্ছে, এই সিমটমসগুলো ডেভেলপ করে। তো ফরমেটিভ ইয়ার্সগুলোতে আমি বলবো বেশি এটা প্রভাব পড়ে।
এক্ষেত্রে হোমিওপ্যাথিক চিকিৎসা কিভাবে হেল্প করে, যেটা আপনি বলছিলেন যে পরে বলবেন?
দেখুন, অ্যালোপ্যাথিকে adhd বা অটিজমের খুব লিমিটেড মেডিসিনস আছে, কারণ ওরা এই একটা হাইপার অ্যাক্টিভ বাচ্চা দেখলে অনেক সময় অবভিয়াসলি তারা কাউন্সেলিং বলে, সেটা হোমিওপ্যাথও বলবে, কিন্তু একটা রিটালিন বলে মেডিসিন আছে বা হাইপার অ্যাক্টিভ মেডিসিন যেটা বাচ্চাকে খুব শান্ত করে দেয়, অনেক সময় তাকে ঘুম পাড়িয়ে রাখার মতো। কিন্তু হোমিওপ্যাথিতে আমরা স্পেসিফিক্যালি তার সিমটমস অনুযায়ী ট্রিটমেন্ট করি, কি কোন বাচ্চার কিরকম সিমটমস আছে। ফর এক্সাম্পল, একটা হাইপার অ্যাক্টিভ বাচ্চা অনেক সময় দেখবেন ইকো স্পিচ করছে, মানে আমি যা বললাম তুমি কেমন আছো, সেও রিপ্লাই করছে তুমি কেমন আছো, তো তার স্পিচটা ডেভেলপ হয়নি, তার ব্রেন ডেভেলপমেন্টটা, সেই আমাদের একটা মেডিসিন আছে জিঙ্কাম বলে, তো সেরকম অনেক রেস্টলেস বাচ্চা দেখবেন সারাক্ষণ দৌড়ে বেড়াচ্ছে, এদিক ওদিক বসছে না, একটু গান চালিয়ে দিলেন শান্ত হয়ে গেল, সেটাতে আমাদের একটা স্পাইডার থেকে মেডিসিন তৈরি হয় ট্যারেন্টুলা বলে, সেটা তাকে হেল্প করে। আর এই মেডিসিনগুলো যে আমাদের এখন প্রুভ হয়েছে সেরকম না, আজ থেকে একশো দেড়শো বছর আগেও আমাদের যে বইতে আছে মেটেরিয়া মেডিকা বলে, সেখানে সেই মেডিসিনগুলোর কথা বলা আছে, এবং এই সব কন্ডিশন বা রেস্টলেস স্টেটে বা একটা বাচ্চার যা ব্রেন ডেভেলপমেন্ট পুর, সেগুলোতে হেল্প করতে পারে সেরকম মেডিসিন আছে। তো বিভিন্ন autism বা adhd সিমটম অনুযায়ী আমাদের মেডিসিনস আছে যেগুলো হেল্প করতে পারে। প্লাস ধরুন যে বাচ্চা জন্মানোর পরে কাঁদেনি, দেরিতে কেঁদেছে, তার একটা ব্রেন ডেভেলপমেন্টে ড্যামেজ হয়েছে, সেখানে হোমিওপ্যাথিক মেডিসিনস আছে যেটা তাকে গ্র্যাজুয়ালি হেল্প করতে পারে।
এর কোনো সাইড এফেক্টস থাকতে পারে?
হোমিওপ্যাথিক মেডিসিনস খুব মিনিমাম ডোজে দেওয়া হয় এবং সেটাতে কোনো অ্যাডভার্স এফেক্ট বা সাইড এফেক্ট বা রিয়াকশন সেরকম অ্যাজ সাচ হয় না। আর আমরা খুব মিনিমাম ভাবে গ্র্যাজুয়ালি ডোজগুলোকে দেওয়া হয় যাতে তার বাচ্চাদের কোনো, কখনো মা বাবা এসে বলবে না যে আমার আপনার ওষুধ খেয়ে মানে প্রচন্ড বাচ্চা ঘুমোচ্ছে বা প্রচন্ড উগ্র হয়ে গেছে, সেই ফ্যাক্টরসগুলো জেনারেলি আসে না।
হ্যাঁ, যাদের বাচ্চারা adhd বা অটিজমে আক্রান্ত বা যারা নতুন বাবা মা, তাদের জন্য যদি কিছু টিপস দেন।
দেখুন, আমি যেই ফ্যাক্টরগুলো বললাম এগুলো মাথায় রাখবেন যে এইগুলো যদি হয়ে থাকে, যেখানে খুব মানসিক দিক দিয়ে বিপর্যস্ত ছিল মা প্রেগনেন্সি চলাকালীন, বা এই যে নিউক্লিয়ার ফ্যামিলি, বাচ্চা সারাক্ষণ স্ক্রিন দেখছে, আপনার এখন চিন্তা হচ্ছে যে আমার বাচ্চা কথা বলছে না, কারণ সেটা একটা ফ্যাক্টর যে সে অত ইন্টারাকশন করেনি, তো সেই ফ্যাক্টরসগুলো মাথায় রাখবেন। এ বি, যখন দেখছেন আপনার বাচ্চা বাকি চারটে বাচ্চার তুলনায় বেশি হাইপার অ্যাক্টিভ, আপনার বাচ্চা কোনো আই কন্ট্যাক্ট করছে না, বা যেই মাইলস্টোনস গুলো আসার কথা, যে কথা বলা একটা এজে আসার কথা, হাঁটা একটা এজে আসার কথা, বা বাবা মার সাথে ইন্টারাকশন একটা আসার কথা, সেটা সেই বয়সে আসছে না, সঙ্গে সঙ্গে একটা সাইকোলজি পিডিয়াট আপনার যে পিডিয়াট্রিশিয়ান আছে তাকে কনসাল্ট করুন, সে গাইড করে দেবে যে আপনাকে কি করার দরকার। স্পেশালি একটা চার্ট দেবে যেটাতে সাইকোলজিস্ট কনসাল্ট করে adhd অটিজমের ডায়াগনোসিসটা করতে পারে। এবং হোমিওপ্যাথিক ট্রিটমেন্ট আমি বলবো, আমি খালি কলকাতাতে নয়, I have patients across the world, যেখানে বিভিন্ন ইউএসএতে, ইউরোপে অনেক বাচ্চা আছে যারা ওরকম অটিজমে আক্রান্ত এবং হোমিওপ্যাথি তাদের হেল্প করছে এবং গ্র্যাজুয়ালি তাদের, আমি বলবো না সবসময় নর্মাল লাইফে ফেরা যায়, একটা অটিস্টিক বাচ্চা কিছু গ্রেডস হয়, যারা আর্লি অটিস্টিক কিছু হয় তারা অনেকটা প্রগ্রেস করে গেছে, সবসময় নর্মাল লাইফে ফেরা যায় যাওয়া যায় না, কিন্তু আর্লি, যত আর্লি ডায়াগনোসিস করবেন তত আর্লি অ্যান্ড বেটার রেজাল্টস হবে।
Thank you so much sir, এই বিষয়ে এত কিছু আমাদের বলার জন্য। এবং বাবা মাদের উদ্দেশ্যে বলবো যে স্যার যেগুলো বললেন অবশ্যই সেই কথাগুলো মেনে চলুন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আর এরকম আরো অনেক হেলথ কথার এপিসোড দেখার জন্য প্রত্যেক বুধবার এবং শুক্রবার ঠিক সন্ধ্যে ছটার সময় চোখ রাখুন জিও বাংলার হেলথ কথায়। নমস্কার।